নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সৈয়দ মোস্তাফা সিরাজের লেখা একখানি চমৎকার প্রেমের গল্প গল্পের নাম ঘর সংসার আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারী মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন আর যারা এখনো আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকা আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প ঘর সংসার দুটো স্টপে জাগে থেকে চেষ্টা করে পাদানির কাছাকাছি পৌঁছনো গেছে কিন্তু থামতে না থামতে এক দঙ্গল লোক পুরো মস্তি করে উঠে পড়ল। এবং তারপর যা হয় নামতে দিন নামতে দিন আ সরে দাঁড়ান না নেমে দাঁড়ান নেমে দাঁড়ান গলায় পিছনে একদম ফাঁকা গাড়ি খবর জানিয়েও কাজ হলো না সুতোপার সামনে মুখোমুখি একটা গুফ লোক ইয়া বড় জুলপি বিশাল পাঁচিলের মাথায় দুটো চোখ খোদাই করা রয়েছে যেন সুতপা যেতে দিন নামব বললেও সেই চক্ষুসমান প্রকাণ্ড পাঁচিল একটুও চঞ্চল হল না এদিকে পিছন থেকে কে ভরা গলায় বলে চলেছে আহ ভদ্রমহিলাকে নামতে দিন না এ কি অভদ্রতা ও মশাই শুনছেন কি আশ্চর্য আরে আপনিও একটু ঠেলুন না সোজা আঙুলে ঘি ওঠে না ঠেলুন ঠেলুন সুতোপা পিছু ফিরে লোকটাকে দেখে নিল এবং একটু হাসল সরছে না যে কি করব। পিছনের করবো ধমক দিল তাহলে আগ বাড়িয়ে কেন মহিলাদের এই এক বদ অভ্যেস নিজেরাও নামতে পারবেন না কাউকে নামতেও দেবেন না সুতোপা রাগ হলো একটু সরবার চেষ্টা করে বলল নিন এই আপনি চেষ্টা করুন না দেখি এক ইঞ্চি জায়গা নেই যে উনি সুতোপার সামনে এসে লড়াইটা দেবেন চেষ্টা করে হাসতে দেখা গেল ভদ্রলোককে না অসম্ভব শাসাতে শুরু করেছে ততক্ষণে ঘন্টা দিচ্ছি নামুন নামুন স্টপেজ নামুন নামুন সুতোপা আচমকা পিছনে জোর চাপ টের পেল তারপর কি হলো কে জানে সে দেখলো কখন যেন শূন্য ঝাঁপ দিয়ে ফুটপাথে এসে পড়েছে বাসটা চলে গেল ধুঁয়ো ছেড়ে আর তার পাশেই সেই ভদ্রলোক পোশাক ধারছেন রুমাল দিয়ে বক বক করছেন আপন মনে সুতো পাকে তাকাতে দেখে সে হাসলো দেখলেন সোজা আঙুলে ঘি ওঠে না এ না হলে মোটেও নামা যেত না উফ আমার হাড় গোড় ব্যথা হয়ে গেছে সুতোপার রাগ হয়েছিল কি বিচ্ছিরি চাপটা না গেল পিঠের দিকে কিন্তু এবার রাগের বদলে হয়তো কিছু কৃতজ্ঞতা প্রকাশ জরুরি হয়ে পড়ল সেও পাল্টা হেসে বলল আমারও তবে আপিসের ছুটির সময় তো আজকে বরং ভিড়টা কমই সেই সামনের লোকটাই বদমাইশি করছিল তা না হলে ও পক্ষ ঘুষি পাকিয়ে বললো বেশি মস্তানি করলে দিতুম না নাকটা ভেঙে হুম সুতোপা হাঁটতে থাকলো স্টপেজের একটুখানি পরেই মা হাতে ঢুকলে একটা বাজার বিকেল থেকে সন্ধে বাজারটা ভারী জমে ওঠে টাটকা মাছ শাকসবজি মেলে প্রচুর ব্যাগ থেকে থলেটা বের করে নিলো সে বাজারে ঢোকবার মুখে একবার ঘাড় ঘুরিয়ে তাকালো ভদ্রলোককে অকারণে ফের একবার দেখবার ইচ্ছে সুতোপা দেখল ভদ্রলোক তার মতো ফোলিও ব্যাগ খুলে একটা থলে বের করলো তারপর এদিকে হয়তো অকারণে মুহূর্ত আসে যখন কারো সম্পর্কে কৌতূহল হঠাৎ তীব্র হয়ে ওঠে সুতোপা জানতে ইচ্ছে করছিল কোথায় থাকে লোকটা কি করে টরে বয়স আন্দাজ করা কঠিন পঁচিশ হতে পারে পঁয়ত্রিশ হওয়া বিচিত্র নয় রুক্ষু বিশৃঙ্খল চুল সাদা শার্ট ঢাকা হালকা রঙের ফুলহাদা সোয়েটার গায়ে পরনে ঘিয়ে রঙের প্যান্ট একটু রোগা লম্বাটে গরম সুতোপার আন্দাজ আছে এক ধরনের পোশাকের রঙের ব্যাপারে মানসিকতার কিছু পরিচয় থাকে সে বিশ্বাস করে সচরাচরের ধরনের ফিকে রং যারা ব্যবহার করে তাদের মনটা বয়স অপেক্ষা প্রবীণতর সুতোপার যা ধারণা যেমন তার নিজের তারা আপির সঙ্গে নিয়ে অসীমা ঠাট্টা করে বলে সুতোপা সাজগোজ যাই থাক কেমন যেন বিধবা বিধবা ছিঁড়ি হতে পারে বেগুনের দরাদরি করার সময় ভদ্রলোক পাশে এসে গেল কত বলছে পচিশ দেখুন কান্ড শীত যাই যাই করছে এখনো পঁচিশ আর গলা কেটো না বাবা রক্ত বলতে কিচ্ছু কি পাবে সবজিওয়ালা ওলা খোঁদ করে বললে দরাদরি নাই আরে নিয়ে ফেললেন যা বলেছে তাই এই জন্যই ওরা পেয়ে বসে সুতোপা থলে বাড়িয়ে দিয়েছিল একটু হাসলো। নেবো তো আড়াইশো মাত্র আর দরাদরি করার মতো ধৈর্য নেই আমিও কি তার বেশি নেবো ভেবেছেন নাকি বেগুনওয়ালা লক্ষ্মী ভাইটি কথা শোনো পাঁচ কমাও কেমন দিনকাল যা পড়েছে তোমাদেরই বা দোষ কি সবই আগুন একেবারে আগুন বেগুনওয়ালা কেন কে জানে হাসলো বলল সেদিনকে ঝড় বৃষ্টি হয়ে গেল না সবজির আর কিছু আছে আমাদের হ্যাঙ্গামাটাও তো দেখবেন বাবু যাগে ছটা টাকা দিন চারপাশে ভিড় বেশ জমে উঠেছে সবাই বিশের লোক সকালে বাজার করে তারপর রান্না বান্না শেষ করে সেইগুলো গেলার মতো সময় থাকে না হাতে যানবাহনের ঝক্কি আছে সময় মতো আপিস পৌঁছানো চাই তাই সন্ধ্যের দিকটায় বাজারের কাজটা সেরে রাখলে সব দিক থেকে সুবিধে সুতোপা এবার আলুওয়ালার কাছে এলো অমনি সাড়া পাওয়া গেল কই আমায় দর করতে দিন যা বলবে লক্ষ্মী মেয়ের মতো তো দিয়েই দেবেন তাই না সুতোপা হাসলো না অবশ্য কিন্তু থলে বাড়িয়েও দিল না বারো টাকা ওই ছুঁচোর ডিমের দর বারো টাকা মাথা খারাপ চলে আসুন চলে আসুন এদিকে সুতোপা পা বাড়াতে বাধ্য হলো পিছনে আলুওয়ালা বলল ছোঁচোর ডিম এরপর আড়শোলার ডিমও কিনতে হবে দাদু এই ভাই কত এগারো টাকা আলু তুলে পরক করছে তারপর সুতোপার উদ্দেশ্যে বললে মন্দ নয় বুঝলেন পরক্ষণেই চোখ টিপল এই দাদু এক টাকা কমাও তোমারও বৌনির সময় দ্বিতীয় আলুওয়ালা দাঁড় ছোটকুটে বলল বৌনি টৌনি চলবে না বাবু সারাদিনই বৌনি কম হবে না হবে হবে আড়াইশো দাও আর এই নাও আড়াই টাকা সুতোপা থলেটা কতটা কেড়ে নিয়ে আলুগুলো ঢুকিয়ে দিল এই যে আড়াই টাকা দিন ভাইটি আর আড়াইশো চাই সরে এসে সুতোপা শুকে বলল পঞ্চাশ পয়সা লাভ হলো বারে তাই বা কম কি যাকে আর কি নেবে চলুন এবারে মাছ দেখা যাক সুতোবা বললো বেশ চলুন কিন্তু আপনি কথা বলবেন না আমি বলবো এসব আপনারা মেয়েরা পারবেন না সুতোপা হাসল কই মাছ নেবেন আমার তো চমৎকার লাগে সুতোপা বলল কই দেখি তিন জায়গায় কই ভেটকি আর চারাপোনা দরাদরি করে সেই সব দি ট্যাংরাতে এসে ঠেকলো সুতোপা ট্যাংরা নিত না নিয়ে ফেললো দেড়শো করে কাঁচা লঙ্কা উচ্ছে নোটে শাক পেঁয়াজ দেখলো সে ক্রমশ দারুণ ভাবে জড়িয়ে পড়ছে এই লোকটার সঙ্গে গেটের মুখে এসে এতক্ষণে সিগারেট ধরালো হাসি মুখে বললে তারপর থাকেন কোন দিকে সতীকান্ত লেনে ও মা তাই নাকি কত নম্বর সাঁত্রিশের দুই কি আশ্চর্য আমি তো আপনার উল্টো দিকে আঠারোর পাঁচ চিলে কোঠায় আপনি আমি দোতলায় সুতোপা হাঁটতে থাকলো আপনাকে দেখেছি দেখেছি মনে হচ্ছিল আমারও কিছুক্ষণ নীরবতা তারপর প্রশ্ন এলো স্কুল না অফিসে চাকরি করেন সুতোপা বলল হাফিসে সরকারি না ইউর রয়েতে। আমি ইস্টার্ন পাওয়ারসে সামনে স্টপে যে নামলে সতীকান্ত লেন পাঁচ মিনিটের রাস্তা কিন্তু এক স্টপে আগে নামবার কারণেই বাজার দিনের আলো নিভে এসেছে এখানে ওখানে সুন্দর ছিমছাম ঘর বাড়ির আনাচে কানাচে জমে ওঠা আবর্জনার মতো চাপ চাপ বস্তি বাড়ি খোলার ঘর আলোর আভাস নেই সেখানে মাঝে মাঝে আছে কিছু উঁচু গাছপালা শিমুল তাল নিম ভাবা যায় না কলকাতায় এমন সব গাছ এখনো টিকে আছে সুতোপা আবছায়া আর আলোর ছটার আড়ালে শিমুল গাছগুলোর ফুল ফুটেছে কিনা দেখবার ব্যর্থ চেষ্টা করছিল যাই বলুন আমাদের এই পাড়াটা এখনো ভালো আছে বেশ শান্ত এখনো দাদা থাকেন শ্যামবাজারের দিকে এখানে আসবার কথা বলছেন বাসা খুঞ্জি বুঝলেন আপনার সন্ধানে থাকলে থাকলে বলবেন কিন্তু বলবো সুতোপা ঘাড় নাড়ল সামনেই তো থাকি নিজে না পারেন কাউকে পাঠিয়ে খবর দিতে পারেন শ্যামল বাবু মানে আমার নাম শ্যামল বোস খোঁজ করলেই নিচের ওটা দেখিয়ে দেবে সুতোপা হাসলো বাস স্টপেজেও দেখা হতে পারে ও হাসলো সশব্দে পারে কিন্তু কই একদিন তো দেখিনি চিনতেন না তো তাই এখন তো চিনে রাখলেন যা বলেছেন তারা তাড়া তারপর বাসের দিকেই মনটা বাঁধা কে উঠছে নামছে বা দাঁড়িয়ে আছে দেখবার সময় কোথায় সুতপা এই কথাটাই মনে মনে খুঁজছিল একই স্টপেজ অথচ এই শ্যামল বোসকে কোনোদিনও দেখেছে বলে মনে হচ্ছে না তো শ্যামল বোস পকেট থেকে কাগজ বের করে বলল আচ্ছা আপনার নেম অ্যাড্রেসটা টুকে রাখি বাসার ব্যাপারে কাজে লাগতে পারে কি বলেন সুতপা হাসতে হাসতে বলল কি মুশকিল আমায় কি বাসার এজেন্ট হাউরে বসলেন দালালির বদলে সাবধানে এজেন্ট শব্দটা ব্যবহার করলো সে জিপ কাটলো শ্যামল সরি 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 ফেনি সরি ম্যাডাম আসল ব্যাপারটা কি জানেন আমার ধারণা মেয়েদের পক্ষে এসব খোঁজখবর রাখার সুযোগ আছে আর আর কোথায় কী হচ্ছে টচ্ছে ওদের ছেড়ে আর কে জানেন বেশি ঠিক না ঠিক বললাম তো সুতভা বলল। কি জানে বাবা কোথায় কি হচ্ছে ট বাড়াক একা থাকি মেলেমাশে সময় কম ওসব খবর রাখে তারা যারা ফ্যামিলিতে থাকে ও মা কি আশ্চর্য শ্যামল বলল। আপনি আমার মতোই একা নড়ে হাত পুড়িয়ে রাঁধতে হয় আমারই মতো নাকি লোক রেখেছেন সুতপা জবাব দিল এদের রাঁধাটা সমস্যা নয় আপনাদের অবশ্য ঝামেলা হ্যাঁ হ্যাঁ বলবেন না বড্ড ঝামেলা লোক রাখার খরচ না হয় দেওয়া গেল কিন্তু আমি আবার যার তার হাতে এতে পারি না কে যে হাতে শিগনি ঝাড়বে সেই হাতে রান্না করবে তারপরে ঘামটাম ছ্যা ছ্যা তার চেয়ে কি ভালো সুতোপা সায় দিয়ে বলল আমারও তাই তাছাড়া ওরা বড্ড চুরি করে চুরি আর বলবেন না আজকাল চুরি করাটা সবাই মায়ের পেট থেকে শিখে আসে যেন ঘি চাকরের কথা ছেড়ে দিন আমরা ভদ্রলোকেরাই কি কম নাকি অফিস থেকে পেপার ওইট অব্দি পকেটে নিয়ে নিতে পিছপা হই না এই সেদিনের কাণ্ড শুনুন জাস্ট একটা উদাহরণ আমাদের মরালিটি কোথায় পৌঁছেছে সুতপা বাধা দিয়ে বলল আমার আফিসেও গতকালকে এক মহিলা শ্যামল বোস পাল্টা বাধা দিল সেই কথা ইচ্ছে করে কি জানেন সব একটা পেটের জন্য নরকে পচে মরার অর্থ হয় না শতবা বলল কিন্তু যাবেনি বা কোথায় সবখানেই তো এই শ্যামল বোস খিক খিক করে হাসলো ঠিকই বলেছেন বরং সন্ন্যাসীরা ভালোই আছেন কে জানে সুতপা নিরস এবং আনমনা হয়ে বলল আমার কি মনে হয় জানেন শ্যামল বাবু কেউ কোথাও ভালো নেই আপনার নামটা কিন্তু এখনো জানতে পারিনি ম্যাডাম সুতপা মুখ নামিয়ে কিছুটা স্বাভাবিক লজ্জায় জবাব দিল সুতপা সুতপা রায় শ্যামল বোস হাসল ফের দেখুন কাণ্ড কথায় কথায় হুট করে পৌঁছে গেল ওই যে ওই যে চিলেকোটা দেখছেন ওইখানে চারদিকটা বেশ খোলা মেলা কিছু মনে না করেন যদি আসবেন একবার অন্তত ফাঁকাতে কিছুক্ষণ নিঃশ্বাস নেওয়া যাবে কি বলেন সুতোপা আঙুল তুলে দেখালো ওই যে জানলাটা দেখছেন ওখানে সাবলেটে আছি খুব ঝামেলা হচ্ছে ভাড়াটে ভদ্রলোক মন্দ না আমার আত্মীয়েরই মধ্যে কিন্তু ওনার স্ত্রী মহিলা বড্ড ইয়ে আচ্ছা চলি শ্যামল বোস আনমোনা হয়ে বলল আচ্ছা ফের দেখা হবে হলো দেখা কিন্তু বাস স্টপে যে নয় কিংবা বিকেলের বাসেও নয় সেই বাজারে বাস থেকে নাম্বার সময় অবধি ওর কথাটা ভুলে গিয়েছিল সুতপা বাজারের দিকে পা বাড়িয়েই তখনই মনে পড়ে গেল এবং কেমন অস্বস্তি বোধ করলো সে বাজারে থাকলে দেখা হওয়া খুবই সম্ভব ছোট্ট বাজার কিনা এবং হয়তো আগু বাড়িয়ে যেয়েছে তার কেনাকাটায় হস্তক্ষেপ করে বসবে ইয়ে এক জ্বালাতন আসলে প্রশ্নটা লিবার্টির জুতো নিজের ইচ্ছে মতো কেনাকাটা করতে পারবে না তাছাড়া তার মেয়ের রসনার বিশেষ একটা আলাদা ব্যাপার আছে সেটা চেনা পুরুষ মানুষের অন্তরঙ্গ ছবির সামনে প্রকাশ পাওয়া অস্বস্তিকর সে টকে সবিশেষ অনুরাগিনী হয়তো শ্যামল বস্তু খুনি চেঁচিয়ে উঠবে খাবেন না খাবেন না ও তো শরীরের ক্ষতি হয় অ্যাসিড হবে সতর্ক চোখে চারদিক দেখে বাঁধাকপির সামনে যেই না যাওয়া অমনি কোথেকে এসে গেল লোকটা কি কাণ্ড ছিলেন কোথায় বলুন তো বাসে অন্তত দেখা হবে বাবলুম সুতোপা বলল একটা নয় ঠিকই বলেছেন হো হো করে হাসলো শ্যামল যা বলেছেন তবে কি জানেন সেই সব বাজারে দেখা হবে ধরেই নিয়েছিলুম সেই ফাঁকে এতক্ষণ ঘুরে ঘুরে বাজারটা সার্ভে করে ফেলেছি খানিকটা আইডিয়া হলো আজকের কপি নেবেন নিন না আজ একটু সস্তা এখানে নয় ওই দিকটায় আসুন তাজা কপি ধরো একটু কম তারপর চলুন না মাছের মুড়ো নেবেন কপির ঝাল হবে চমৎকার অত বড় একটা মুড়ো কুড়ি টাকা রীতিমতো রক্তাক্ত এসে উঠলো শ্যামল ভালো কিন্তু সুতোপা অসহায় বোধ করছিল বেশি কিছু নেব না আজ রান্নার ঝামেলা শ্যামল বলল মেয়েদের আবার ঝামেলা ও আপনাদের সহজাত দক্ষতার ব্যাপার আজ তো অনুনে চাপিয়ে দিলেই চমৎকার ব্যঞ্জন হয়ে বেরিয়ে আসবে চলুন চলুন শ্যামলকে আজ খুবই উৎফুল্ল দেখা প্রাপ্তি প্রাপ্তিযোগ ঘটেছে নাকি সুতোপা ভাবল কিন্তু সে নিজে উৎফুল্ল হতে পারছে না কেন এই যে খানিকটা পেঁয়াজ কলি নিন ও নেব না নেবেন না ভারী চমৎকার লাগে কিন্তু শীত এখনো তো রয়েছে কেমন নিশ্চিত দেখালো শ্যামলকে সুতো একটু হাসল বরং মূলও নিচ্ছি মূল আর স্বাদ নেই তবে বলছেন যখন নিন এই যে ভাই মূল জোড়া কত ভাইটি কিছুক্ষণ পরে যখন ফিরছে দুটো থলেই বেশ ভারী আর ঠাসা দুজনেই হাসতে হাসতে আসছে যা সব কেনালেন রাধে বাড়তে বছর চলে যাবে সুতোপা বলল শ্যামল বলল যাক না কাল হরতাল ছুটি চমকে উঠল। আরে তাই তো কেন তবে মিছি শ্যামল বলল কথাটা আমারও মনে ছিল না এই মাত্র মনে পড়লো অভ্যেস হয়ে গেছে আসলে বিকেলে বাজারটা না করলে মনে হয় খুব গোলমাল হয়ে গেল তাই না কিছুক্ষণ নীরবতা হঠাৎ শ্যামল বলল কাল তো ছুটি কি করবেন বাড়িতে বসে চলুন না কোথাও ঘুরে টুরে আসি সুতপা ওর চোখের দিকে তাকিয়ে বলল কোথায় আর যাবো সবখানেই তো ভিড় আর হইচই বরং বরং কি সিনেমা টিনেমা সুতোপা হাসলো এবার কিন্তু আমার ইচ্ছে মতো শ্যামল একটু ঘনিষ্ঠ হলো হাঁটতে হাঁটতে ইচ্ছে মতো মানে সুতোবা বললো হ্যাঁ এসব তো বাজার টাজার করা নয় করাও নয় ওখান ব্যাপারও নয় আমি যেখানে যেতে বলবো যা চয়েস করবো তাই শ্যামল সোৎসাহে ওর মা হাতটা ধরে বলল পাগল যা খুশি আমি রাজি সুতোপা চোখে ঝিলিক তুলে আলগোছে হাতটা ছাড়িয়ে নিতে নিতে চাপা গলায় বলল কি অসভ্য চারপাশে সবাই হাঁ করে দেখছে না